আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি সকলে ভালো আছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও আরম্ভ করতেছি। তো বলে রাখা ভালো, আজকে এমন একটা ভেষজ নিয়ে আলোচনা করব যেটা নিয়ে জানা থাকলে এই রেসিপিটা সকলে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা রেসিপি। তো এই রেসিপিটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহুল আজিজ। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে অন করে দিবেন। বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে আমি যে ভেষজটা নিয়ে আলোচনা করতেছি, এমন গুরুত্বপূর্ণ একটা জিনিস, এমন কার্যকরী একটা জিনিস, যাদের মাজা, কোমরে এবং ঘাড়ে ব্যথা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে ইনশাআল্লাহুল আজিজ। আপনারা দেখলে সকলেই মনোযোগ দিয়ে দেখবেন, দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তো আমার ভিডিওটা না টানে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে থাকেন, দেখেন, তাইলে আপনি নিয়ম সম্পর্কে আপনি অবগত হইতে পারবেন এবং খাইতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাইতেছি, সকলে ভিডিওটা শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল kobiraj bari এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো সাজনা গাছ অথবা মরিঙ্গা পাউডার। মরিঙ্গা পাউডার এবং সাজনা গাছ নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওটা। তো ভিডিওটা সকলে দেখতে থাকুন। এই যে দেখেন, এই যে সজনা গাছ, আজকের সজনা গাছ নিয়ে আমি আলোচনা করব। তো এই যে ভিডিওটা, সজিনা পাতা খাওয়ার নিয়ম এবং খাইলে কি হবে। এই যে দেখেন সজিনা, এই যে আমি সজিনা গাছ নিয়েছি। এই যে আপনাদের সজিনা গাছটা আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে এই যে সজিনা পাতা একটা খোলা ময়দানে নিয়ে আসছি, যে হচ্ছে আপনাদের চেনার সুবিধার্থে। তো এটা হলো এমন একটা জিনিস, এই সজিনা পাতা এবার আপনারা পারবেন, ঠিক আছে? এই যে সজিনা গাছ, এই যে সজিনা পাতা, এই দেখেন পাতাটা, এই পাতাগুলি যাদের কোমরে এবং মাজার মধ্যে, মাজা এবং গাড়ির মধ্যে যাদের ব্যথা ব্যথা হয়ে ধরা থাকে, তারা এই রেসিপিটা আপনারা খেতে পারেন। এই যে দেখেন আমি খুব সুন্দর করে সাজনা পাতাগুলি পাড়তেছি। এই সাজনা গাছ, আপনাদের সুবিধার্থে আমি খুব সুন্দর করে দেখা দিচ্ছি। এই যে সজিনা পাতা, সজিনা পাতা দিয়ে কি হয়, এই সজনা পাতাটা আপনারা সকলেই চিনেন এবং জানেন। দেখেন সজিনা পাতা কি অবস্থা। তো সজনা পাতাটা লইবেন, পায়রা সেরা আপনি ভালো করে ধৌত করবেন, ধৌত করে রোদে শুকায় আপনি ফাঁকি করে রইবেন। ফাঁকি করে লওয়ার পরে সকালে এক চামচ, বিকালে এক চামচ, অর্থাৎ রাতে এক চামচ, ঠিক আছে? সকালে এক চামচ, রাতে এক চামচ আপনি ভরা পেটে পানি দিয়ে গুইলা খাইবেন, ঠিক আছে? পানির মধ্যে দিয়ে লাড়াদা খেয়ে ফেলবেন। এতে করে আপনার গাড় এবং কোমরের ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, জয়েন্টের যে ব্যথাগুলি আছে, ব্যথাটা 1 থেকে আপনি 21 দিন পর্যন্ত খেলে আপনার ব্যথা থেকে উপকার পাবেন এবং খুব গুরুত্বপূর্ণ কাজ করে। ভিডিওটা না টানে খুব ধীরস্থিরভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দেখতে দেখতেই একদিন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।